তো দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে যুক্ত করেছি আমগাছি বিশাল একটি বাজার। এই বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন একটা নার্সারি, আর এই নার্সারিতে কিন্তু বিভিন্ন ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন, পাইকারি দরে নিতে পারবেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই নার্সারির মালিকের সঙ্গে আগে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ইনশাল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনার এখানে নার্সারি দেখা যাচ্ছে, আর এখন কিন্তু গাছ লাগানোরই সময়, ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে কারণে যারা ছাদ বাগান করতে চায় বা হচ্ছে যে বিভিন্ন ধরনের আমের গাছ বা বিভিন্ন ধরনের গাছ লাগাতে চায়, তারা তো সরাসরি আপনার থেকে নিয়ে লাগাতে পারবে নাকি, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনি আসলে কেমন কোয়ালিটির গাছ দিয়ে থাকেন?
হ্যাঁ, আমি যে কোনো মানুষে কি দিই সে সেই জিনিসটা অবশ্যই সবাই ভালোই বলে ইনশাল্লাহ, এখনো কেউ খারাপ বলেনি।
খারাপ বলেন না।
না, অবশ্যই ভালো বলেছে।
তো আপনার কাছে এখন কি কি ধরনের গাছ রয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করবেন দর্শকদেরকে।
যখন আমি আসলে কি এখানে নাম বলবো না বেড়ে বেড়ে দেখাবো তাই বলছেন আপনি তো?
একটু বেড়া বেড়া আপাতত দেখাবেন। আপনার গাছ যেহেতু আরো অনেক আছে, সেহেতু এখানে যে কটা এখন নিয়ে আসছেন, যে যে কয় প্রকারের গাছগুলো নিয়ে আসছেন এবং কি দামে, দামটা এখন বলার দরকার নাই, আপনি শুধু গাছগুলো দেখাবেন এবং কোয়ালিটি দেখাবেন।
হ্যাঁ অবশ্যই। যেমন এটা দেশি নারকেল, এটা এটা দেশি নারকেল, এটা হচ্ছে আপনার ইয়া জামরুল, লাল জামরুল, গাছে ধরলে সেরকম ভালো লাগে, লাল লাল।
এটা দেশি নারকেল, জামরুল, মানে লাল লাল যে জামরুলটা দেখা যায় ওইটা না?
হ্যাঁ, আর এই যে আমি দেখেছি ঢাকা শহরে এই লটকন, এই লটকনটা অবশ্য জবর জিনিস।
লটকন এটা, এটা লটকন, লটকন না?
এটা লটকন, লটকনের গাছ ডগডমের মতো খালি থোকা থোকা ধরে, আমি দেখেছি, আমি কিন্তু এখনো খাইনি।
আচ্ছা আচ্ছা, থোকা থোকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা একটু পিছনে দেখান।
তো হ্যাঁ, তো আপনি এই যে এই জিনিসটা আপনার হলো জাম্ভুরা, মানে বেলজামের জাম্ভুরা, এটা কমের পক্ষেও বড়, এটা কমের পক্ষেও এক কেজির উপরে যেতে হবে, কোনো কথা ছাড়া।
জাম্বুরা, জাম্বুরা বড় বড় যে জামিরটা হয়, যেতে হবে, এটা গ্যারেন্টি দিচ্ছেন আপনি।
এটা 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 হ্যাঁ, আমি প্রমাণ গাছে ধরি আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের জাম্বুরা গাছ।
হ্যাঁ, এটা তো আপনার যেমন এটা এটা আপনার দেশ ইয়া, এটা কদবেল, বুঝলেন?
তো আরো পিছনে যদি আমরা যাই, কদবেল
এই কদবেলটা হচ্ছে আপনার ইয়া, ওই যে আপনার ওই টেপ করা, আপনার সামনে বছর ধরবে না, তার ফিরি বছরে এই গাছে বেল ধরবে ইনশাল্লাহ।
টেপ করা লাল ধরবে,
তারপরে এই যে আপনি এই লাল গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেলেকিস্তান, গাছের নাম বেলেকিস্তান।
লাল গাছ, এটা লাল গাছ বেলগিস্তান, আর এটা আমের গাছ।
তো আমের গাছ, এই গাছটার পাতার রঙে আম হবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন পাতার রংটা লাল, আমটাও কিন্তু লাল হবে।
তো
তো আপনারা এই আমটা সংগ্রহ করতে পারবেন।
তারপরে আপনার এমন যুগ আলো যে এটা এটা হচ্ছে কামরাঙ্গা।
হ্যাঁ,
এই কামরাঙ্গা আগে জীবিত দিক টেঙ্গাতে খেতে পারতো না কামরাঙ্গা, আর এখন খেতে পারতো না, আর এখন মানে এটা হচ্ছে ইয়া করা, টেপ করা, এটা আপনি খাবেন তা আপনি মজা পাবেন।
কামরাঙ্গা টকের কারণে মানুষ খেতে পারতো না, টেপ করা, এটা মিষ্টি কামরাঙ্গা।
এটা সেরকম মিষ্টি, আসলে ভালো, সুন্দর করে।
তো আসলে কি কি প্রকারের আরো পিছনে গাছ রয়েছে?
আরও আছে, যেমন এই গাছে আপনারা দেখেন সবেদা, সবেদার ফুল ধরে আছে, আপনি ভালো করে দেখেন, এই যে এই দেখেন সবেদার ফুল।
তো দর্শক আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন সফেদা ফুল, এই যে সফেদা ফুল সরাসরি, তার মানে লাগানোর কিছুদিন পরেই ফল পাওয়া যাবে বোঝা যাচ্ছে।
তার তারপরে এ দেখেন, তারপরে আপনার এটা হচ্ছে, এটা হচ্ছে হ্যাঁ, এ দেখেন এটাতে লিয়া ছিল, কিন্তু লিয়ার এই ফলটা পড়ে গেছে, বুঝলেন, লিয়া গাছ এটা।
এটা লিয়া গাছ, লিয়া লিয়া গাছ যেটা দেখা যায় না লিয়াটা,
আর হ্যাঁ ওটা পড়ে গেছে। তো এ দেখেন এটা হচ্ছে আঙ্গুর, সাদা আঙ্গুর, দেশি আঙ্গুর, হ্যাঁ এটা আঙ্গুর ফল।
এটা আঙ্গুর ফল। তো দর্শক আঙ্গুর ফল।
তো এখানে আপনি আসেন,
আর পিছনে কিন্তু ব্যাপক পরিমাণে আমের গাছগুলো দেখা, দেখা যাচ্ছে, যেহেতু আমের বিভিন্ন প্রকার থাকে তাই হচ্ছে যে
তো আপনার শুধু আমের গাছই না, এই যে মেহগনির গাছ আপনি বিয়া এখনো করেননি, এখন যদি আপনি দশটা গাছ লাগাবেন তা আপনার সামনে আপনার মেয়ের বিয়ে দিতে কোনো লোকের কাছে যাওয়া লাগবে না, কোনো জমি বেচা লাগবে না, কোনো জমি কর হওয়া লাগবে না।
হ্যাঁ হুম হুম
এই দশটা গাছ বেচবেন, আপনার মেয়ের ধুই ধুম করে বিয়া হয়ে যাবে মেহগনির গাছ।
এই মেহগনি গাছ। তো দর্শক মেহগনি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আসলে কতদিন পরে ভালো ফল পাওয়া যাবে, মানে গাছগুলো বিক্রি ভালো ইয়া পাওয়া যাবে?
তো এটা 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 আপনি তো বিয়াই করেন, আপনার যদি বিয়া করলেন তাহলে আপনার ছেলেটার বয়সে কমের পক্ষে সতেরো বছর।
হ্যাঁ হ্যাঁ মেহগনি। হ্যাঁ
এই সতেরো বছর পর একটা গাছ যদি আপনি বেচেন, কমের পক্ষে বিশ পঁচিশ তিরিশ হাজার একটা গাছের দাম হবে, তার কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রূপালী গাছ, আম রূপালী গাছ।
আমরুপালি। তো দর্শক আমরুপালি যেটা খুবই সুস্বাদু একটি আম, ছোট হলেও যে আমটা সবাই পছন্দ করেন, ছোট বড় সবাই, তা তারা কিন্তু এই আমগুলো, আমের গাছগুলো বা বিভিন্ন ধরনের যে গাছগুলো দেখলেন এগুলো কিন্তু সরাসরি সংগ্রহ করতে পারবেন আমার চ্যানেলের পক্ষ থেকে। তো এই ভিডিওটা আপাতত শেষ করছি, পরবর্তী ভিডিও আপনারা অবশ্যই সাথেই থাকবেন। আর অবশ্যই অনলাইনে আপনারা হচ্ছে যে ছাদ বাগান করার জন্য বা বিভিন্ন ধরনের গাছ বিভিন্ন জায়গায় লাগানোর জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।